আসসালামু আলাইকুম সম্মানিত মুমিন মুত্তাকি দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুত্তাকি ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ নাঈম। আপনারা সকলে জানেন আমি জিন, জাদু, কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা, বান এগুলোর কোরআনিক ট্রিটমেন্ট করি, কোরআনিক চিকিৎসা করি। চিকিৎসার জন্য কোনো ধরনের কোনো তাবিজ তোমার কাউকে দেই না এবং নিজে ব্যবহার করি না। আমার বাসা হচ্ছে গাজীপুর জেলার জয়নাবাজারের দুই কিলোমিটার পূর্ব পাশে প্রধান বাড়ি। আপনারা যে কেউ আমার ঠিকানায় আসতে চান, গাজীপুর জেলা থেকে ঢাকার দিক থেকে আসলে গাজীপুর দিয়ে জয়নাবাজারে এসে রোডের পূর্ব পাশে এসে এখান থেকে অটোরিকশাতে উঠে যে কাউকে বললে হবে প্রধান বাড়ি মাদ্রাসার এখানে যাব। এখানে এসে আমার কথা জিজ্ঞেস করলে যে কেউ আমার বাসা দেখিয়ে দিবে আপনাদেরকে। তো আজকে আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। একজন ভাই, উনি হচ্ছে ঢাকা থেকে আসছে। তো উনি কি কি সমস্যা অনুভব করে এই সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করবে। তাহলে আপনারা অনেকে জানতে পারবেন এই সমস্যা যদি আপনাদের সাথে কারোর সাথে মিলে যায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারাও এই ধরনের সমস্যার মধ্যে জিন, জাদু, কুফরিতে আপনারাও আক্রান্ত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথায় থেকে আসছেন?
আমি আসছি বরিশাল থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার কি কি ধরনের সমস্যা হয়?
সমস্যা আমার বিবাহর সম্বন্ধ আসলে আমার মানে মনের ভিতরে অস্থিরতা কাজ করে এবং বুক ধরপড় করে এবং অনিচ্ছা অনিচ্ছা পোষণ হয় ভেতর থেকেই।
জি হ্যাঁ,
তখন যখন সম্বন্ধটা মানে বানচাল হয়ে যায় তখন খুব শান্তি প্রশস্ত অনুভব হয় ভিতর থেকে, যে আমি এখন ঝামেলা থেকে বাঁচলাম এরকম মনে হয়, অস্থির লাগে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে অস্থির লাগে আপনার কাছে সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, আমার আমার কাছে যে আসছেন কিভাবে আসছেন?
আপনার কাছে আসছি, আপনার আমি অনেকগুলো ই দেখেছি, আমার খুব ভালো লাগছে। চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখে, যে ভিডিও দেখছি ভিডিওর কথাগুলি আমার কথার সাথে মিল হয়েছিল, এই জন্য আমি আপনার কাছে আসা।
চ্যানেলের মধ্যে ভিডিও দেখছেন? আচ্ছা আচ্ছা, আমি কিছুদিন আগে একটা ভিডিও লাইভের মধ্যে আমি বলছিলাম যে যারা জিন জাদুতে আক্রান্ত বা কি কি লক্ষণ থেকে বুঝতে পারবেন যে আপনারা জাদু অথবা কুফরিতে আক্রান্ত, এই ভিডিওটা মনে হয় দেখছিলেন না?
হুম হ্যাঁ হ্যাঁ, আমি অনেকগুলো ভিডিও দেখছি।
ওখানে লক্ষণের কথা আমি বলছিলাম।
আপনার লক্ষণগুলো আমার সাথে অনেকটা মিল পাচ্ছি আমি, অনেক মানে অনেক না মানে নাইনটি নাইন পার্সেন্ট মিল, এই জন্য আমার আশা আপনার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমার ভিডিও দেখলে কি যেন বলছিলেন কি কি ধরনের সমস্যা হয়?
হ্যাঁ, আপনার ভিডিও দেখার পর আমার ভিতর ভয় কাজ করতো,
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আপনার দিকে মানে আগ্রহ হয়েছে যে আপনার ভিডিও দেখার পর আমার ভিতরে একটা অস্থিরতা কাজ করতো, ভয় ভয় আপনার জিন ছড়ানো ভিডিও বা এই যে রোগীগুলো ট্রিটমেন্ট দিতেন, এই ট্রিটমেন্ট দেখলাম আমার ভিতরে একটা ভয় কাজ করতো।
হুম হুম,
সেই ভিতরে সেই থেকেই মানে আপনার প্রতি আমার একটু আশা আশা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভিডিও দেখে আপনারা মূলত মানে আসছেন আর কি যে কোনো সমস্যা আছে কিনা সেটা আসলে দেখার জন্য আর কি।
হ্যাঁ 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 সেটা ট্রাই করার জন্য, দেখার জন্য আসা।
আচ্ছা, আচ্ছা, আর কি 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 ধরনের সমস্যা অনুভব করতেছেন?
আর সমস্যা বলতে যে
কতদিন যাবত আপনার মানে এই সমস্যাটা আপনি অনুভব করতেছেন যে আপনার বিয়ে হচ্ছে না?
সমস্যাটা তো অতদিন আমার তো অতদিন কর্মজীবনে ছিলাম বা ছোট ভাইদের মানুষ করতে হবে এই ধরনের ভাবনায় ছিলাম, তো অতদিন গ্রাহ্য দিইনি ব্যাপারটার দিক।
জি।
কিন্তু যখনই দেখলাম আমার মানে আশেপাশে ছোট অনেক ভাইয়েরা বিবাহের দিক যাচ্ছে, সবাই আমাকে নিয়ে বলতে আছে আপনি বয়স হয়ে গেছে বিবাহ, কিন্তু যখনই আমি বিয়ের দিক ঝুঁকছি তখন আমি নিজের সমস্যাগুলো নিজের মাঝে ধরা পড়তেছে।
আচ্ছা আচ্ছা। হুম
এবং আগে আমি বলতাম, কিন্তু আমি দিন মানে অতিক্রম করার চেষ্টাই শুধু ছিল আমার, যে এই নিয়ে সামনের বছর করবো, সামনে মানে আশা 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 মানে জীবন পরিবর্তন, মানে জীবনটা ধ্বংস আর কি, এই প্ল্যান একটা এরকম।
হুম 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 হুম। হ্যাঁ, সামনে।
বিভিন্ন সাংসারিক ঝামেলা, তাছাড়া
হুম, সাংসারিক ঝামেলা ছিল এই জন্য আগে। তারপর যখনই আমি আপনার ভিডিও দেখতে শুরু করলাম তখন আমার মধ্যে যে দেখি আমার ভয় কাজ করে, কেমন অস্থিরতা, বিয়ের সম্বন্ধে মানুষ নিয়ে আসে দূর থেকে, যে একটা ওই বাড়িতে ভালো মেয়ে আসছে এরকম একটা খবর নিয়ে আসে, কিন্তু তখন আমার যখনই বিয়ের সম্বন্ধ নিয়ে আসে তখন আমার ভিতরে কেমন অনীহা অনীহা, এবং যে মানুষগুলো বিয়ের সম্বন্ধ নিয়ে আসে তাদেরকে যেন আমার শত্রু মনে হয়,
হুম হুম হুম। শত্রু মনে হয়।
তাছাড়া তারাও আসে না, তারা তারাও আসে না।
ঠিক আছে। এবং তার একবার বিয়ের সম্বন্ধ নিয়ে আসলে দ্বিতীয়বার আর আসে না, ওই যে চলে যায় যেমন আর ফোনটাও ধরে না, এরকম অবস্থা।
দ্বিতীয়বার আসা।
তাছাড়া আমার চেহারা কাটিং নষ্ট হয়ে যায়,
এবং হ্যাঁ, তাছাড়া আবার চেহারা নষ্ট, যেমন এক এক সময় চেহারা এক এক পরিবর্তন আসে আমার।
একরকম দেখা যায়।
হ্যাঁ, যে কিছু সময় নিজেরটা নিজেই দেখে আয়না ভালো দেখা যায়, অথচ যখন আবার কিছু কিছু সময় দেখা যায় যেমন একটা সম্বন্ধ বা ধরেন একটা কিছু আসে, তখন নিজের চেহারা নিজেরই অপছন্দ হয়, নিজের চেহারা নিজের অপছন্দ হয়।
হুম হুম। নিজের চেহারা হ্যাঁ কালো হয়ে যায়, কেমন বিদঘুটে হয়ে যায়, ঠিক আছে, মানে হ্যাঁ বয়সের ছাপ পড়ে যায় বা দেখলে কেউ মানে পছন্দ করবে না, ঠিক আছে, এরকম একটা প্রতিচ্ছবি চলে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়সের ছাপ পড়ে যায় এরকম অনেক। হ্যাঁ, এরকম এরকম একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেরটা নিজেরই অপছন্দ হয়, নিজেকে নিজের এই ধরনের, ঠিক আছে, এরকম এই ধরনের
জি জি জি।
ভিতরে স্বপ্ন
সমস্যা।
আর ঘুমের মধ্যে কি যেন বলছিলেন?
হ্যাঁ, ঘুমের মধ্যে স্বপ্নে আমি প্রায় প্রায় যেটা দেখি সেটা হচ্ছে, আমি পরশু দিনের কথা বলবো, কালকের আগের দিনের কথা।
জি।
ষোলো বা সতেরো বছর বয়সের একটা মেয়ে মানুষ, সে আমি এই ধরনের স্বপ্ন জীবনে দেখিনি, কয়েক কিছুদিন যাবত লক্ষ্য করতে, ষোলো থেকে সতেরো বছর বয়সের একটা মেয়ে মানুষ আমার সাথে এইভাবে পিঠের সাথে পিঠ হেলান দিয়ে আমার সাথে গল্প করতেছে।
হুম। আচ্ছা।
এই একদিন। আর একদিন দেখলাম একটা মেয়ে মানুষ, আমি এরকম একটা বসা, সে আমার বসে বসে গান শুনাইতেছে। তখন থেকে আমি অনুমান করতে পারতেছি সদ্য আমার সাথে কোনো একটা আশিকের সম্পর্ক আসতে পারে, এ মানে কিছু কিছু স্বপ্ন থেকে নিজে নিজে একটা ধারণা করতে পারতেছি।
জি জি জি। হুম হুম হুম। বুঝতে পারছি। আচ্ছা যাক, ঠিক আছে, আপনারা তো শুনলেন ভাই কী কী ধরনের সমস্যা অনুভব করে এখানে।
আর অনেক সমস্যা আছে যেগুলো বলতে পারতেছি না, মনে নাই,
আর অনেক সমস্যা ছিল আমার।
আচ্ছা, এখানে এর সাথে আরও অনেক সমস্যা জর্জরিত আছে, যেগুলো হচ্ছে সরাসরি হয়তো বলা সম্ভব হচ্ছে না।
মনে নেই।
তো এখানে আমি একটু বলি, যাদের হচ্ছে বিয়ে হয় না তাদের যে সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা বেশি সেগুলো হচ্ছে কেউ যদি সেটা মানুষ কর্তৃক হতে পারে, জিন কর্তৃক হতে পারে, আশিক জিন হতে পারে, চালান জিন হতে পারে, যে কোনো ধরনের জিন দিয়েই যে কোনো ধরনের কাজ করানো যায়। যারা তান্ত্রিক, যারা কবিরাজ, যারা মানুষের খারাপ কাজ করায়, তারা হচ্ছে জাদুর মাধ্যমে করতে পারে, তাবিজের মাধ্যমে করতে পারে, জাদুর গিট যেটাকে আমরা বান বলি আর কি, ঠিক আছে, একটা মানুষের বিয়ে না হওয়ার জন্য, ঠিক আছে, বান মারতে পারে, তাবিজ করে রাখতে পারে, এই কাজগুলো হুবাহুব এই কাজগুলা আশিক জিনেরাও করতে পারে। আশিক জিনেরা যখন এই কাজগুলো করে, যেমন আমি কিন্তু এখনও পর্যন্ত বাইয়ের সমস্যাটা এখনও পর্যন্ত আমি দেখি নাই, ঠিক আছে, এখনও পর্যন্ত আমি সমস্যাটা দেখি নাই। দেখার পরে আমি বলতে পারবো যে আসলে ওনার মানে ওনার কি মানুষ কর্তৃক কোনো কিছু সমস্যা আছে নাকি জিন কর্তৃক আছে। তো জিনেরাও যদি কোনো রুগীর পিছনে বা কোনো মানুষের পিছনে, ছেলে হতে পারে মেয়েও হতে পারে, যে কোনো ধরনের মানুষের পিছনে জিন থাকতে পারে। আশিক জিন যদি থাকে তাহলে তারা হচ্ছে আশিক জিনের কাজ হচ্ছে, আশিক জিন বলতে আমরা বুঝি প্রেমিক জিন, আশিক মানে প্রেমিক, এটা আমরা বুঝি, ঠিক আছে। এদের কাজ হচ্ছে যার পিছনে থাকবে তাকে কাজ করতে দিবে না, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতে দিবে না, কোনো কাজকর্ম করতে দিবে না, সাংসারিক জীবনে হোক, ঠিক আছে, চাকরি জীবনে হোক, পেশাগত জীবনে হোক, আপনি যে কোনো কাজই করেন না কেন, ঠিক আছে, আপনি যে কাজই করতে যাবেন ওই কাজের মধ্যে আপনাকে ঝামেলা করবে। মানে এদের মূলত কাজই হচ্ছে মানে তারা আপনাকে সবসময় বসায় রাখবে, আপনাকে কোনো কিছু করতে দিবে না, ঠিক আছে। আপনি কেন কষ্ট করবেন, ঠিক আছে। কারণ এই ধরনের অনেক কথা এর আগেও আমি অনেক আশিক জিনের রুগীর কাছ থেকে জিন হাজির করার পরে তাদের কাছ থেকে আমি শুনছি। তো যারা আশিক জিন থাকে রুগীর পিছনে, তারা হচ্ছে রুগীকে কোনো ধরনের কোনো কাজকর্ম করতে দিবে না, রুগীকে বিয়ে হইতে দিবে না, রুগীকে ঠিকঠাক মতো ঘুমাইতে দিবে না। মানে এই জিনদের যেভাবে মন চায় তারা এইভাবে রুগীকে পরিচালনা করবে, এইভাবে পরিচালনা করে তারা খুশি, এই জন্যই তারা মূলত এই কাজগুলো করে। এর জন্য ওই জিনকে কোনোদিন আপনি ক্ষতি করছেন বা ছায়ার মধ্যে আপনি পাড়া মারছেন বা ধাক্কা লাগছে বা আপনি জিনের আত্মীয় স্বজন মেরে ফেলছেন, ঠিক আছে, বা জিনের ছোটো বাচ্চা মেরে ফেলছেন, হয়তো সে কোথাও আমাদের সাথে চলাফেরা করতেছে, আপনি আর আমি তো জিন দেখতে পাই না, হয়তো জিনের গায়ের মধ্যে হয়তো পাড়া লাগছে, পাড়া লাগার পরে হয়তো বাচ্চাটা হয়তো মারা গেছে, সেজন্য আপনাকে সমস্যা করছে, ব্যাপারটা এমন না, আপনাকে ভালো লাগছে আপনাকে সমস্যা করা শুরু করে দিছে। এটা হচ্ছে আশিক জিনের সমস্যা, সেটা যে কাউকে করতে পারে, পুরুষকেও করতে পারে, মহিলাকেও করতে পারে। তো এখন আমরা ইনশাল্লাহ দেখব যে ওনার আসলে কি কি ধরনের সমস্যা আছে, ঠিক আছে। আপনারা ভিডিওটা ইনশাল্লাহ দেখতে থাকেন। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে আমি তো হচ্ছে আপনার একজন তুলা রাশির গায়ের মধ্যে হচ্ছে জিন হাজির করি, হাজির করার পরে হচ্ছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, একজন রোগীর একটু সমস্যা দেখতে হবে, পটুয়াখালী। সমস্যা হচ্ছে বিয়ে হয় না, ঠিক আছে, আর সংসারে আয় উন্নতি কাজকর্ম এগুলো কোনো কিছু করতে পারে না, যখন বিয়ের সম্বন্ধ আসে তখন হচ্ছে বিয়ে হচ্ছে ভেঙে যায়।
আরো পাঁচের সমস্যা আছে সাংসারিক। ফ্যামিলিটা একটু দিতে চাই।
কার কি আছে নাকি সমস্যা না পাইলাম।
আশিক জিন আছে আটটা, ছাব্বিশ আছে তিনটা।
আশিক জিন আছে আটটা। এখানে পুরুষ কয়টা আর মহিলা কয়টা?
পুরুষ মনে হয় দুইটা, দুইটা আর মহিলা হচ্ছে ছয় ছয়জন।
পুরুষ দুইজন আর মহিলা হচ্ছে ছয়জন। আর তাবিজ কয়টা?
তাদের তিনটা,
তাবিজ হচ্ছে তিনটা। আর কোনো ধরনের কোনো কিছু আছে?
দুইটা বান আছে, ব্ল্যাক ম্যাজিক নাই, তবে জাদু আছে।
বান মারা আছে দুইটা। আচ্ছা, বান আছে দুইটা আর জাদু করা আছে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আটটা জিন আছে, আশিক জিন, ঠিক আছে? আটটা আশিক জিনের মধ্যে আপনার ছয়টা হচ্ছে মহিলা। আপনি যে যে দেখতে পাইছেন মহিলা মানুষ, ঠিক আছে, কোনো একজন মেয়ে আপনার সাথে পিঠের সাথে হেলান দিয়ে বসে আছে। আর দুইজন হচ্ছে পুরুষ। মহিলার সাথে পুরুষ এমনিতেই থাকে, ঠিক আছে, হয়তো আত্মীয় স্বজন কেউ, বুঝতে পারছেন ব্যাপারটা? আবার অনেক সময় সবগুলাই মেয়ে থাকতে পারে, আবার একজন দুইজন মেয়ে থাকতে পারে। এটা আপনার এক এক সময় এক এক ধরনের ইয়ে হয় আর কি। তো এখানে আর তারপর হচ্ছে আপনার তাবিজ করা আছে, এটা তো শুনলেন, এটা মানুষের কর্তৃক করা, এটা জিনের কর্তৃক না। বিয়ের সাথে যেন না হয়, শুধু দুইটা জিনিস দেখা হয়েছে, একটা হচ্ছে বিয়ের সাথে আর একটা হচ্ছে আপনার ইনকাম আয় উন্নতি। বুঝতে পারছেন কথাটা? এই দুইটা জিনিসের সমস্যার মধ্যে আপনার পাওয়া গেছে তিনটা তাবিজ পাওয়া গেছে, দুইটা বান পাওয়া গেছে এবং হচ্ছে এই জিনগুলো পাওয়া গেছে। আর জিন থাকলে আপনার ধরেন তারা জাদুর মাধ্যমে টোটালি আপনাকে সব কিছু করে ফেলতে পারবে। বুঝতে পারছেন কথা? জাদুর মাধ্যমে আপনার ইনকাম, আয় উন্নতি, কাজকর্ম, আপনি যেখানে যাবেন ওইখানে তারা জাদুর মাধ্যমে তারা আপনাকে ঝামেলা করতে পারবে, ঝামেলা পাকাইতে পারবে। আপনার বাসার মধ্যে সম্বন্ধ আসতেছে, ঠিক আছে, এরা দেখবেন জাদুর মাধ্যমে এক মুহূর্তে সব কিছু চেঞ্জ করে দিছে, বা এমন একটা অবস্থা পরিবেশ তৈরি করবে, কারণ আপনাকে যেহেতু সমস্যা করতেছে তারা যে কোনো ধরনের সমস্যা যে কোনো মুহূর্তে আপনাকে করে ফেলতে পারবে। ধরেন একটা সম্বন্ধ আসছে, সব কিছুই ভালো, সবারই পছন্দ হয়েছে, কিন্তু দেখবেন আপনার পছন্দ হইতেছে না কোনো না কোনো কারণে, ঠিক আছে, একটা না একটা সমস্যা থাকবে।
একটা না একটা সমস্যা থাকবে।
যাদের বিয়ের জন্য হচ্ছে মানে বিয়ে বন্ধ করা, জাদুর মাধ্যমে হোক, আশিক জিনের সমস্যার কারণে হোক, বিয়ে হচ্ছে না, তাদের কোনো না কোনো কারণে বিয়েটা হচ্ছে ভেঙে যাবে। এখন হতে পারে যে বিয়ে করবে তার পছন্দ হচ্ছে না, হতে পারে তার পছন্দ হয়েছে, তার ফ্যামিলির হয়তো বাবার পছন্দ হবে না, বাবারও পছন্দ হয়েছে কিন্তু হয়তো তার মায়ের পছন্দ হবে না, তার মায়েরও হয়তো পছন্দ হয়েছে, ছেলের পক্ষের সবারই হয়তো পছন্দ হয়েছে কিন্তু মেয়ের পক্ষের হয়তো মেয়ে রাজি না, আবার মেয়ের পক্ষের হয়তো মেয়েও রাজি কিন্তু মেয়ের বাবা রাজি না, আবার হয়তো বাবাও রাজি কিন্তু মেয়ের মা রাজি না। কোনো না কোনো একটা ঝামেলা থাকবেই, কোনো না কোনো একটা ঝামেলার কারণে এই বিয়েটা ভেঙে যাবে, যে কোনোভাবেই হোক এই বিয়েটা ভেঙে যাবে। এখন এর পরেও অনেক সময় আল্লাহ তাআলা যদি চায়, বিয়ের সাথে আমরা জানি আল্লাহ তাআলার হাতে, ঠিক আছে, তারপরেও কিন্তু এই বিয়েটা এক সময় না এক সময় কোনো এক সময় আল্লাহ তাআলা যদি চায়, ঠিক আছে, এগুলো থাকার পরে অনেক সময় হয়ে যায়, ঠিক আছে। এখন ওই ব্যক্তিটা যদি আমল করে, হ্যাঁ, ওই ব্যক্তিটা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং জিন জাদু কুফরি থেকে বাঁচার জন্য যে ধরনের আমলগুলো আছে এগুলো সেই ব্যক্তিটা যদি প্রতিনিয়ত করতে থাকে, তখন হয়তো এগুলো হয়তো যেভাবে জাদুর মাধ্যমে কুফুরের মাধ্যমে সরাসরি অ্যাটাক করে ফেলে বা সব কিছু এক মুহূর্তে পরিবর্তন করে ফেলে, এই আমল করার কারণে সেগুলো হয়তো পরিবর্তন করতে পারে না, সেই কারণে হয়তো অনেক সময় বিয়েটা হয়ে যায় তাবিজ জাদু কুফুরি জিন থাকার পরেও, ঠিক আছে। কিন্তু পরবর্তীতে যেটা হয়, ধরেন বিয়েটা আপনার হয়ে গেল, বিয়ের পরে দেখবেন আপনার সংসারের মধ্যে গ্যাঞ্জাম লাগতেছে, ঠিক আছে, হয়তো আপনার বউয়ের সাথে ঝগড়াঝাটি লাগবে, আর নাই আর না হয় আপনার ওয়াইফ হয়তো আপনার ফ্যামিলির সাথে ঝগড়াঝাটি লাগবে, হয় আপনি হয়তো আপনার শ্বশুরবাড়ির, ঠিক আছে, যে কারোর সাথে হয়তো ঝগড়াঝাটি লাগতেছেন, কোনো না কোনো কারণে দেখবেন একটা গ্যাঞ্জাম বা একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে। এগুলো হচ্ছে জাদুর কারণে, কুফুরির কারণে হয়। অনেকে তো হচ্ছে এগুলো বিশ্বাস করে না, সেজন্য হচ্ছে এই ভিডিওটা করা, যাতে আপনারা এই সমস্যাগুলো দেখে আপনারা যাদের সাথে মিলে যায় তারা তো অন্ততপক্ষে বুঝতে পারবেন যে না, এই সমস্যাগুলো আপনাদের সাথে আছে, এগুলো এই ধরনের সমস্যা আপনাদের থাকতে পারে। তো যাক, ইনশাল্লাহ এখন ভাইয়ের সাথে হচ্ছে ট্রিটমেন্টের ব্যাপারে ইনশাল্লাহ কথাবার্তা বলবো। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে ভুক্তভোগী আছেন তারা চাইলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যার সাথে যোগাযোগ করেন না কেন কিন্তু চেষ্টা করবেন কোরআনিক ট্রিটমেন্ট নেওয়ার জন্য, কোনো ধরনের কোনো তাবিজ তোমার ছাড়াই ইনশাল্লাহ চেষ্টা করবেন ট্রিটমেন্ট নেওয়ার জন্য। সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন বা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে আমার জন্য দোয়া করবেন এবং এই বাইকটির জন্য দোয়া করবেন, উনি যে কারণে আসছে ওনার সমস্যার যেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন সমাধান করে দেয়। আমরা সবসময় বলি সুস্থ করার মালিক কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ তাআলা, আমরা কিছুই না, আমরা সর্বোচ্চ একটা উসিলা হতে পারি, এর বাহিরে আমরা কিছুই না। আল্লাহ তাআলা যদি চায় একটা মানুষ সুস্থ হবে, আল্লাহ তাআলা যদি না চায় একটা মানুষ সুস্থ হবে না। আমাদের সুস্থ করার মতো কোনো ক্ষমতা আমাদের নাই। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই ধরনের জিন জাদু কুফরি ব্ল্যাক ম্যাজিক মুক্ত রাখে। সকলে আমার জন্য দোয়া করবেন এবং এই বাইটির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।